হ্যালো টেকনিশিয়ান ভাইয়ারা, আসসালামু আলাইকুম। আশা করি টেকনিশিয়ান ভাইয়ারা ভালো আছেন। আপনাদের আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো টেকনিশিয়ান ভাইয়ারা, এই মুহূর্তে আমার হাতে একটি সেট আছে, infinix কোম্পানির একটি টাচ ফোন। ফোনটির মডেল হচ্ছে infinix Smart 7। তো দেখেন এই যে infinix Smart 7, এই সেটটির এখানে যে X6515। তো এই সেটের প্রবলেম হচ্ছে network problem. তো মাঝে মাঝে ফোন আসে এবং মাঝে মাঝে ফোন আসে না, এটাই হচ্ছে মূলত সমস্যা। আর কত সময় অ্যাকাউন্ট দেখায় এবং দেখায় না, এবং ফোন আসে আসে না। এই দেখেন এই যে নেটওয়ার্ক নাই, এখন অ্যাকাউন্ট দেখাবে কিন্তু কিছুক্ষণ পরে আবার অ্যাকাউন্ট দেখাবে না। তো এটা হচ্ছে এখন দেখব যে আসলে আমাদের এই সেটের প্রবলেমটা কোথা থেকে, আমরা এটাই দেখব।
অ্যাকাউন্ট দেখা যায়।
তো এই দেখেন এই যে অ্যাকাউন্ট দেখানোর জন্য আমি ডায়াল করছি, তা আমাদের এই যে এখন অ্যাকাউন্টটা দেখাচ্ছে, কিন্তু তারপরে আর ফোন আসবে না, যাবেও না। এটাই হচ্ছে মূলত সমস্যাতে আমি সেটটি বন্ধ করে নিয়েছি। সেটটি বন্ধ করে নিয়ে আমরা এখন সেটটি খুলে নেব। তো এই দেখেন এই যে সেটটি বন্ধ করে নিলাম। নেওয়ার পরে তো মূলত সমস্যা হচ্ছে এটা নেটওয়ার্ক আইসি প্রবলেম। আমি অনেকভাবে চেষ্টা করে দেখেছি। তাই এই যে আমি সিম তুলে চেক করে আপনাদেরকে দেখালাম। তো এখন সেটটি আমি খুলে নেব, দেখবো যে আসলে আমি খুলেও এ পর্যন্ত দেখি নাই। তো এইভাবে আমার কাছে দিয়েছে কাস্টমার ভাই, তো বলতেছে যে আমার নেটওয়ার্কের প্রবলেম। তো আমি বলছি যে আমি দেখব, খুলে দেখব যে আমি কাজটা করতে পারবো কি না, আবার এ ধরনের আইসি আমার কাছে আছে কি না, এটাই হচ্ছে মূলত সমস্যা। তো সেটটি খুলে নিলাম, নেওয়ার পরে এখন আমি নাটগুলো খুলে নেব। নাটগুলো খোলা হয়ে গেছে। তো এখন আমি এখান থেকে তো মোটামুটি আমাদের সেটটি এ পর্যন্ত খোলা পড়ে নাই,
ওটার শোনা আছে।
তো এ পর্যন্ত কোনোভাবেই খোলা পড়ে নাই। তো আমাদের এন্টিনার লাইনটাও ঠিকভাবে লাগানো আছে। তো সেটটি এখন আমি এখান থেকে খুলে নেব। তো মাদারবোর্ডটি এখান থেকে আমি খুলে নিয়েছি, দেখেন একদম ইনটেক সেট। তো সেটটি ইনটেক আছে, আর আমাদের নেটওয়ার্ক আইসিটা আছে এখানে। আমাদের এখান থেকে শিল্ডিংটা তুলতে হবে। তার আগে আমি ক্যামেরাগুলো খুলে নেব, কারণ ক্যামেরা হিট পড়লে নষ্ট হয়ে যেতে পারে। তো আমি এখানে একটু হিট দিয়ে, হট গানের হিট দিয়ে আমি এখান থেকে আইসিটি তুলে, আইসি টিনটা তুলে নেব। এখান থেকে তুলে নেওয়ার পরে দেখব যে আসলে আমাদের তো আমাদের এখান থেকে শিলিংটা তোলা হয়ে গেছে। তো এখন আমরা হটগান দিয়ে শিলিংটা তুলে ফেলছি। তো এখন মাদারবোর্ডটা একটু ঠান্ডা হোক, ঠান্ডা হইলে আপনাদেরকে তো মূলত আমাদের আইসিটা হচ্ছে 5596G। তো এই আইসিটা এখানে আইসিটার পর লেখা আছে 55। আমি পরিষ্কার করে আবার দেখি, আইসিটার ফোঁটা এই পাশে, এই যে এই পাশে যে ফোঁটা 5596G এই আইসিটা। তো এই আইসিটা হচ্ছে মূলত সমস্যা। তো এই আইসি A03S থাকে, আবার বিভিন্ন মডেলে থাকে। তো আমি এখান থেকে আইসিটা এখন তুলে ফেলবো, কারণ এই ধরনের আমার কাছে অন্য একটা মাদারবোর্ড ছিল, হট 10 প্লে, আরও বিভিন্ন মডেলে থাকে। তো infinix এর এই বোর্ডটা আমি বুঝতেছি না যে আসলে কত মডেলের সেট জানি না, কিন্তু এই বোর্ডে দেখি যে এই আইসিটা আছে আমাদের। তো আমি এখান থেকে আইসিটা তুলে নিয়েছি। তো এখন আমি এখানে আইসিটা বসিয়ে নেব, কারণ আমি পুরনো তো বোর্ড থেকে আমি এই আইসিটা লাগাচ্ছি, কারণ আমার কাছে নতুন আইসি নাই বর্তমানে। আমি পুরনো তো বোর্ড থেকে একটি আইসি, ওটাও infinix এরই বোর্ড। তো সম্ভবত এটা ওই হট 10 12-টারও এইসব কি হট 11 কি হট 10 এর মধ্যে হবে। তো আমি ওই infinix এর ওই বোর্ড থেকে আমি আইসিটা তুলছি, তোলার পরে এখানে একটু পরিষ্কার করে নিচ্ছি। তো এই যে এই আইসিটা আমাদের লেখা আছে হচ্ছে, এই আইসিটাতে লেখা আছে হলো 5596G। তো আমি এখন এই যে আইসির ফোঁটাটা আছে এই যে এই পাশে, এই যে এই পাশে ফোঁটাটা আমি এখান থেকে আগে এই আইসিটা এখান থেকে তুলে নেব। তোলার পরে আমি ওখানে আইসিটা বসিয়ে দেব।
তো আমি এখান থেকে আইসিটা তুলে নিলাম। নেওয়ার পরে এখানে আমি যে আইসিটা এখানে বসিয়ে দেব। তার আগে এখানে আমি একটু ভালো করে এখানে আমি হট গান দিয়ে এখন লাগিয়ে নেব। তো আমাদের আইসিটি লাগানো হয়ে গেছে। তো আমরা মাদারবোর্ডটি একটু ঠান্ডা করে নেব, নেওয়ার পরে আপনাদেরকে দেখাবো। আইসিটা লাগানো হয়েছে, একটু মাদারবোর্ডটা ঠান্ডা হইতে সময় লাগবে। আমরা মাদারবোর্ডটি ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি। তো মাদারবোর্ডটি ঠান্ডা হয়েছে, হওয়ার পরে এখানে নেওয়ার পরে এখানে এন্টিনার লাইনটা লাগিয়ে দিলাম, চালু করে নেব। চালু করার পরে আমি সেটে সিমটি তুলে নেব। সিমটি আমাদের নেটওয়ার্কটা কাজ করে কিনা এটা আমরা দেখব।
তো সেটটি আমরা ফিটিং করে নিয়েছি, নেওয়ার পরে তো এখন আমরা অ্যাকাউন্টটা দেখব। আগে প্রথমত আমরা সিম নম্বরটা দেখব। দেখেন এই যে আমাদের সিম নম্বরটা চলে আসবে। এই দেখেন এই যে আমাদের এখন সিম নম্বরটা দেখাচ্ছে, আমাদের এই যে অ্যাকাউন্ট নাম্বারটা দেখাচ্ছে। আসলে মূলত সমস্যা আছে ওই আইসিতে প্রবলেম ছিল। তো আশা করি টেকনিশিয়ান ভাইরা আমার ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আপনাদের মাঝে এর চেয়ে ভালো ভালো ভিডিও জানি উপহার দিতে পারি। আজকের মতো ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম। আসলে ওই 4G আইসি প্রবলেম ছিল, দেখেন এই যে এখন 4G কাজ করতেছে। তো আমরা সুন্দরভাবে ফিটিং দেই নাই, তো ফিটিং করি নাই। এই দেখেন এই যে কোনো মতো খালি ফিটিং করেছি, তা খালি জাস্ট আমরা চেক করার জন্য যে আসলে আমাদের কাজটা হয় কিনা। এই দেখেন আপনাদেরকে দেখাই, কোনো প্রকারের নাট মাট কোনো কিছু পরাই নাই, শুধু খালি মনে করেন যে কোনো মতো খালি চেক করার জন্য। এই দেখেন, এই দেখেন আজ আমাদের খালি চেক করার জন্য। তো আজকের মতো ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।